অনেককে ফান করে একটা প্রশ্ন করতে শুনি, সেটা হচ্ছে যে ডিম আগে নাকি মুরগি আগে? এই পারলে বলতো ডিম আগে না মুরগি? আমাকে যদি এই কোশ্চেন কেউ করে তাহলে আমি কিন্তু বলবো মুরগিটাই আগে, কারণ আমাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, প্রতিটি জীবকুলকে সৃষ্টি করেছেন সে দুটো করে, দুটো মানুষ, দুটো হাঁস, দুটো মুরগি, দুটো ছাগল, দুটো গরু, এভাবেই সে প্রথমে সৃষ্টি করেছেন। কারণ হচ্ছে সেই দুজন থেকেই পৃথিবীতে বংশ বিস্তার করবে, সেই কারণে তো কোনোভাবেই ডিম আগে নয়, মুরগি আগে সৃষ্টি হয়েছে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আমি একটু অসুস্থ ছিলাম, এখন আল্লাহর রহমত এবং আপনাদের দোয়ায় মোটামুটি সুস্থ হয়ে গিয়েছি। আজকে আমি রান্না করেছিলাম আমাদের বরিশাল পটুয়াখালী এলাকায় একটা শাক বলে আর কি, হাগরা শাক। এটা আসলে খেতে বা শুকনো কোনো কোনো জায়গায় হয়, যেমন ধান খেতে ধান যখন মানুষ কেটে নিয়ে যায় তখন দেখা যায়, যখন ক্ষেত শুকনো থাকে শীতকালে আর কি দেখা যায় হাগরাটা। আপনারা চিনেন কি না জানি না। তো এটার ফলটা হচ্ছে ছোট ছোট কাটা কাটা হয়। এটা দিয়ে আমরা ছোটোবেলায় খেলতাম, মানুষের চুলে লাগালে চুলে লেগে থাকতো, জামা কাপড়ে লাগালে জামা কাপড় জামা কাপড়ে লেগে যেত। তো আমরা এটা দিয়ে ফান করতাম। এটা যারা বরিশাল পটুয়াখালী এলাকার তারা তো অবশ্যই চিনবে, সেখানে এটাকে নাম হচ্ছে হাগরা শাক বলে। তো আজকে আমি রান্না করেছিলাম হাগরা দিয়ে সিম আলু দিয়ে টাকি মাছ। এটা আসলে মূলত মাছের সাথে বা মাছের পাশে দিয়ে রান্না করে, সিম আলু দিয়ে শুধুও ভাজা ভাজা করে। আসলে এটা গ্রাম্য খাবার, আর গ্রামে এখন অনেকে খায় না, কিন্তু আমার খুব পছন্দ, ছোটোবেলা থেকে খাই। আমি যদি ঢাকা পাই, দেখে দেখতে পাই তাহলে অবশ্যই কিনে নিয়ে আসি। তো আমার আম্মু আসলে কিনে নিয়ে আসছিল, আমাকে কেটে বেছে দিয়েছে, তো তো আমি এই জন্য গাছটা আপনাদেরকে দেখাতে পারলাম না পাতা সহ, হয়তো সেটা দেখলে আপনারা চিনতে পারতেন। এই যে আমি রান্না করতেছি, রান্নার প্রসেসটা একদমই মানে কি বলবো ইজি, যেভাবে আমরা রান্না করি সেভাবেই, শুধু তার সাথে দিয়ে দিতে হবে। আমি সব কষিয়ে একসাথে রান্না করেছি, মাছ, সিম, আলু, হাগরা সব একসাথে কষিয়ে তারপরে হচ্ছে পানি দিয়ে দিয়েছি। অনেকে মাছটা ভেজে নেয়, তো আমি আসলে শোলটাকে এগুলো ভাজি না, আমার না ভেজে এভাবে কষিয়ে রান্না করলেই খেতে ভালো লাগে, ফ্লেভারটা ভালো আসে। আর আমার আমার ছেলেদের বাবা হচ্ছে সে টাকি খায় না, টাকি মাছ খায় না, আমরা খাই, আমার পছন্দ অনেকটা, এজন্য আমি সিম দিয়ে রান্না করলাম। আর রান্না করেছিলাম হচ্ছে ছোট চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ পাতা দিয়ে, পেঁয়াজ কলি দিয়ে আর কি। তো ওটা ছোটো চিংড়ি মাছ দিয়ে আর কি করেছিলাম আমার ছেলেদের বাবার জন্য, কারণ উনি তো হচ্ছে টাকি মাছ খাবে না, তাই। তারপরে রান্না করেছিলাম চিংড়ি মাছ দিয়ে শালগম। তো এই যে আমার সিম আলু হাগরা টাকি মাছ হয়ে গেছে, আমি ধনেপাতা দিয়ে দিয়েছি। এবার হচ্ছে নামিয়ে ফেলবো। এই হচ্ছে আমার লাস্ট লুক, সিম আলু টাকি মাছ, তারপর হচ্ছে পেঁয়াজ কলি দিয়ে চিংড়ি মাছ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।